৪৭তম বিসিএস প্রিলিমিনারি উপলক্ষে আয়োজিত মডেল টেস্টের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বাংলা সাহিত্যের উপর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। ১ নম্বর প্রশ্ন আছে, মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ হল বন্দি শিবির থেকে। রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক উপন্যাসের নাম কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক উপন্যাস অপশনগুলোর ভিতরে গোরা, গোরা উপন্যাসটি রাজনৈতিক। আকাদামি কোন ভাষার শব্দ? আকাদামি শব্দটি গ্রিক ভাষার শব্দ। আকাদামি থেকে একাডেমি শব্দটি এসেছে মূলত। পরের প্রশ্ন যদি আমরা দেখি, নুরুল দিনের সারা জীবন কাব্য নাটকে সৈয়দ শামসুল হক কোন বিষয়বস্তু তুলে ধরেছেন? নুরুল দিনের সারা জীবন এই কাব্য নাটকে তিনি ১৭৮৩ সালের কৃষক আন্দোলনকে তুলে ধরেছেন। গীতাঞ্জলি কি ধরনের রচনা? গীতাঞ্জলি কোন ধরনের রচনা? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি আপনাদের জন্য কুইজ থাকবে, সঠিক উত্তরটি কমেন্ট করে জানাবেন। পরের প্রশ্ন আছে, জ্বলে পুড়ে মরে মরে ছারখার তবু মাথা নোয়াবার নয়, কবিতাংশটি কার লেখা? কবিতাংশটি লিখেছেন সুকান্ত ভট্টাচার্য। সুকান্ত ভট্টাচার্য কিশোর কবি যাকে বলা হয়। অল্প বয়সে তিনি যক্ষ্মা রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন। কড় কড় কোন ধরনের অব্যয়? কড় কড় এই শব্দটি অনুকার অব্যয়। কি অব্যয়? অনুকার অব্যয়। কিংবদন্তি শব্দটির অর্থ কি? কিংবদন্তি শব্দটির অর্থ হল জনশ্রুতি। রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য নয়। রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য নয় নিচের কোনটি? অগ্নিবীণা। অগ্নিবীণা কার? কাজী নজরুল ইসলামের। রেইনকোট কার লেখা ছোট গল্প? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বিসিএস প্রাইমারি সহ নিবন্ধন সহ যে কোনো চাকরি পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন। রেইনকোট এই ছোট গল্পটি লিখেছেন সকলের প্রিয় আখতারুজ্জামান ইলিয়াস। দুধে ভাতে উৎপাত, এই লেখাটাও তার। বীর মুক্তিযোদ্ধার ইংরেজি প্রতিশব্দ কোনটি? বীর মুক্তিযোদ্ধার ইংরেজি প্রতিশব্দ হলো heroic freedom fighter. Heroic freedom fighter. Bangla ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকার নাম কি? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকার নাম হলো সংবাদ প্রভাকর। সংবাদ প্রভাকর। মম এক হাতে বাঁকা বাঁশরি আর হাতে রণতুর্য নজরুলের কোন কবিতার চরণ? এটি নজরুলের বিদ্রোহী কবিতার চরণ।
পরের প্রশ্ন, বিরত এর বিপরীত শব্দ কোনটি? বিরত এর বিপরীত শব্দ হল বিরত, নিরত। বিখ্যাত কবিতা বড় কে এর কবি কে? বিখ্যাত কবিতা বড় কে এর কবি হল হরিশচন্দ্র মিত্র। কে? হরিশচন্দ্র মিত্র। আসামি শব্দটি কোন ভাষার শব্দ? আসামি এই শব্দটি আরবি ভাষার শব্দ। শাক থেকে শাক। রবীন্দ্রনাথ ঠাকুরের তার কোন রচনা ব্রিটিশ সরকার কর্তৃক বন্দীদের প্রতি উৎসর্গ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর বন্দীদের উৎসর্গ করেন তার 4 অধ্যায় রচনা। মহাবিশ্বের মূল কথা হলো বহুর মধ্যে এক। বাক্যের বন্ধনী স্থানে কোন ছেদ চিহ্ন বসবে? বাক্যের বন্ধনী স্থানে বসবে কোলন। নাস্তার্থক এর সন্ধি বিচ্ছেদ কোনটি? নাস্তার্থকের সন্ধি বিচ্ছেদ হলো না অস্তি প্লাস অর্থ। চর্যাপদের প্রবাদ বাক্য কতটি? চর্যাপদে প্রবাদ বাক্য আছে মোট 6টি। নিরঞ্জনের উষমা কবিতাটি কোন কাব্যের অংশ বিশেষ? নিরঞ্জনের উষমা এই কবিতাটি শূন্য পুরাণ কাব্যের অংশ বিশেষ। কোনটি আঞ্চলিক উপন্যাস? আঞ্চলিক উপন্যাস আছে পদ্মা নদীর মাঝি, এটা মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস। খোয়াবনামা আখতারুজ্জামান ইলিয়াস, ঘরে বাইরে এটা রবীন্দ্রনাথ ঠাকুর, শ্রীকান্ত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নিচের কোন গ্রন্থটি উপন্যাস? 24 নম্বর প্রশ্ন আছে। উপন্যাস অপশনগুলোর ভিতরে আছে চিলে কোঠার সেফায় আখতারুজ্জামান ইলিয়াসের, শেষ লেখা রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ, জীবন স্মৃতি রবীন্দ্রনাথের আত্মজীবনীমূলক লেখা, আর মেঘনাদ বধ এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের মহাকাব্য। কাজলা দিদি কবিতাটি কে রচনা করেছেন? কাজলা দিদি কবিতাটি রচনা করেছেন যতীন মোহন বাগচি। মেঘ শূন্য কোন সমাস? মেঘ শূন্য হল তৎপুরুষ সমাস। নিচের কোনটি যৌগিক শব্দ? অপশনগুলোর ভিতরে যৌগিক শব্দ হল শূন্য, অপশনগুলোর ভিতরে যৌগিক শব্দ হল হস্তি, গবেষণা, পঙ্কজ, কোনোটিই নয়।
নিচের কোন শব্দটির বানান অশুদ্ধ? আপনারা যখন পরীক্ষায় এমসিকিউ দাগাবেন তখন এই শুদ্ধ নাকি অশুদ্ধ এটা ভালো করে দেখবেন, এটার কারণে কিন্তু অনেক সময় ভুল হয়। অশুদ্ধ হলো সূক্ষ্ম, এই বানানটি এখানে একটা দন্তান্ন হলে ঠিক হয়ে যেত, মানে মো হলে আর কি। মুসলমানের গল্প এর রচয়িতাকে? মুসলমানের গল্প এটি রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বিকল শব্দের বি কোন শ্রেণীর উপসর্গ? এটা হচ্ছে সংস্কৃত উপসর্গ। তো বন্ধুরা, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ বাংলা এবং ভাষার উপর কিছু প্রশ্ন। পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।